আসসালামু আলাইকুম, আমি doctor Jannatul Ferdous Nishu, MBBS, FCPS, obs and gynae. আমি স্ত্রী প্রসূতি এবং গাইনি রোগ বিশেষজ্ঞ সার্জন। আমি নিয়মিত রোগী দেখি Chattogram Metropolitan Diagnostic সেন্টারে প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। বাংলাদেশের জনসংখ্যার প্রায় অর্ধেকই নারী, তাই আমি নারী স্বাস্থ্য নিয়ে কথা বলতে এসেছি। আর নারীরা এই পৃথিবীতে বিভিন্ন রূপে ধরা দেয়, কখনো মা, কখনো মেয়ে, কখনো বোন, কখনো বা স্ত্রী। এই বিভিন্ন রূপ আবার বিভিন্ন বয়সে আসে। বিভিন্ন বয়সের বিভিন্ন শারীরিক ও মানসিক সমস্যা নিয়ে নারীরা প্রতিনিয়ত স্বাস্থ্য ঝুঁকিতে থাকেন। যেমন কিশোরী বয়সের মেয়েদের অতিরিক্ত মাসিকজনিত সমস্যা, আবার কোনো কোনো মেয়েদের দেখা যায় কি অনিয়মিত মাসিক হচ্ছে, 2-3 মাস পর পর মাসিক হচ্ছে। আবার কোনো মেয়েদের দেখা যায় কি মাসিকের সময় তীব্র তলপেটে ব্যথা হয়। আবার দেখা যায় কোনো কোনো মেয়ে 14-15 বছর হয়ে গেছে, এখনও মাসিক হচ্ছে না। এই ধরনের বিভিন্ন বিভিন্ন সমস্যায় ওই কিশোরী মেয়েরা ভোগেন। প্রাপ্তবয়স্ক নারীরা যেমন অতিরিক্ত মাসিকজনিত সমস্যা, ওটা তো আছে, সাথে তাদের জরায়ুতে টিউমার, ডিম্বাশয়ে সিস্ট, তারপর হচ্ছে যোনিপথে চুলকানি এবং অতিরিক্ত সাদা স্রাব যাওয়া, এই ধরনের বিভিন্ন সমস্যা নিয়ে ওরা আসেন। গর্ভবতী মেয়েদের গর্ভকালীন সমস্যা, রক্তশূন্যতা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হরমোনের সমস্যা ইত্যাদি বিভিন্ন সমস্যা হয়ে থাকে। বিবাহিত নারীদের বন্ধ্যাত্বজনিত সমস্যা, বয়স্ক নারীদের ঋতুবন্ধজনিত সমস্যা, যেমন শরীর হঠাৎ করে জ্বালাপোড়া করবে, শরীর ঠান্ডা হয়ে যায়, অস্থিরতা বেড়ে যায়, বারবার ঘুম ভেঙে যাওয়া, প্রস্রাব ধরে রাখতে না পারা এবং হাঁটুতে গিরায় ব্যথা বেড়ে যাওয়া, এ ধরনের বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এই বিভিন্ন সমস্যাগুলো বিভিন্ন বয়সের সাথে সম্পর্কিত। এই জন্য বিভিন্ন বয়সের নারীদেরকে সঠিক সময়ে সঠিকভাবে রোগ নির্ণয়ের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। আসুন আমরা নারীদের প্রতি সচেতন হই, নিয়মিত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করি, নারীদেরকে সুস্থ রাখার চেষ্টা করি। সুস্থ নারী মানেই হচ্ছে সুস্থ পরিবার, সুস্থ জাতি, সুস্থ দেশ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।